একজন ব্রাহ্ম ভক্ত বলছেন, কি উপায়ে তাকে পাওয়া যায়? এখন ঠাকুর বসে আছেন তো, তার কাছে যত লোক যাচ্ছেন নানা রকম জিজ্ঞেস টিজ্ঞেস করছেন। ঠাকুরের উত্তর হলো, তার উপর ভালোবাসা, সদা সর্বদা বিচার, ঈশ্বরই সত্য, জগৎ অনিত্য। তো দুটো জিনিস বললেন, তার উপর ভালোবাসা। এখন ভালোবাসতে গেলে তো বিশ্বাস করতে হবে। এখন বিশ্বাস কি করে করব? বিশ্বাস না থাকলে আমি ভালোবাসবো কি করে? কারণ কোনো একজনের কথার উপরে নির্ভর করতে হয়। সেজন্যে আমাকে একজন সেই সাধু বলেছিলেন যে দেখো, একটা জায়গায় গিয়ে না খুঁটি পুঁততে হয় না, আমি বাস এইটাই বিশ্বাস করব, তার বেশি আর বোঝা যায় না। এই যে যখন আমরা অঙ্ক শিখতে যাচ্ছি কিংবা সায়েন্স পড়তে যাচ্ছি, কোনো একটা জিনিস শিখতে যাচ্ছি, তখন আমরা ওই টিচারের কথাটার উপরে বিশ্বাস করি, বইতে তিনি যেটা লিখেছেন ওটার উপরে বিশ্বাস করি, করে ওর উপরে আমরা নিজেরা এবং এসে দেখি না ঠিকই হয়েছে। তেমনিভাবে যখন ভগবানের কথা চিন্তা করি তখনও আমরা একটা বিশ্বাস করি। কার কথা বিশ্বাস করব? ভগবান শ্রীরামকৃষ্ণদেব বলেছেন ঈশ্বর আছেন, তাকে দেখা যায়, তার সঙ্গে কথা বলা যায়, বাস। আমি এই মুহূর্তে পারছি না বটে, কিন্তু ঈশ্বর আছেন, আর আমার কোনো এদিক ওদিক তাকাবো না, ওইটাই আমার বিশ্বাস। আজকে একটি ছেলে এসেছিল, ইয়াং ছেলে, ভীষণ বুদ্ধিমান, খুব বড় কাজ করে। ওর সমস্যাটা হচ্ছে ও কিছুতেই মেনে নিতে পারছে না। আচ্ছা এইটা না হলে ওইটা, ওইটা না হলে এইটা, এরকম করছে। তাই আমি বললাম একটা জায়গায় না তোমাকে একটু খুঁটি গাড়তে হবে, গিয়ে ওইখান থেকে তুমি শুরু করো, কিছু তো একটা আছে। এখন যদি ধরো তোমাকে এতটা বুদ্ধি কে দিল? তোমার ভাইকে তো দেয়নি, তোমাকে কেন দিল? তোমার বন্ধুরা তো পায়নি, একই স্কুলে পড়েছিলে, একই টিচারের কাছে, তোমাকে কে দিল? তোমার পূর্ব জন্মের কর্মের ফলে হয়েছে। পূর্ব জন্ম তুমি দেখতে পাচ্ছ না, কিন্তু তোমার যে কর্মফলটা, এফেক্টটা দেখেই বোঝা যাচ্ছে। তা একটা লোহা গনগন করছে, আশেপাশে আগুন নেই, কিন্তু লোহাটা একেবারে গনগন করছে, হাত দিলে হাত পুড়ে যাবে। তার মানে ও আগুনের মধ্যে ছিল, আগুনটা নেই বটে, কিন্তু ওকে দেখেই বোঝা যাচ্ছে এটা আগুনের মধ্যে, লোহা থেকে তো আগুন হবে না। তো লোহাটা যখন আগুনের মতো ব্যবহার করছে, তার মানে ওই লোহাটা আগুনের ভেতরে ছিল। এখন আগুনটা না থাকলেও এইটা আমরা বিশ্বাস করছি আগুন ছিল। তেমনিভাবে একটা মানুষকে দেখলাম কখনো মিথ্যা বলেন না, কখনো কারুর ক্ষতি করেন না, সবার জন্যে প্রার্থনা করছেন, যেটাই পেয়েছেন তাতে আনন্দে বিভোর হয়ে আছেন। তার মানে এখন আমরা ঈশ্বরকে দেখতে পাচ্ছি না, কিন্তু ইনি ঈশ্বরের মধ্যে ছিলেন। লোহাটা যেমন আগুনের মধ্যে ছিল, আগুনটা এখন দেখতে না পেলেও লোহাটার ওই উজ্জ্বলতা দেখে বুঝতে পারছি। তেমনিভাবে এই মানুষটির এই ভালোবাসা, এই নিঃস্বার্থপরতা, এই সারাক্ষণ ঈশ্বরের ভাবে বিভোর হয়ে থাকা, এইটাই প্রমাণ করে ইনি ঈশ্বরের মধ্যে ছিলেন। তো সেইটাই উনি বলছেন যে তাকে ভালোবাসতে হবে। বিশ্বাসটা ওইটা করলাম, তারপরে ভালোবাসলাম। আর সর্বদা বিচার করতে হবে। কি বিচার? ঈশ্বরই সত্য, জগৎ অনিত্য। সত্য মানে কি? সত্য মানে যা চিরন্তন থাকে। অনিত্য মানে কি? যা চিরন্তন থাকে না। তা কি কি অনিত্য? ঘর বাড়ি যা দেখছি সবই তো অনিত্য, সমস্ত কিছুই তো অনিত্য। বিরাট বিরাট রাজাদের প্রাসাদগুলো আগেকার দিনে কি একটা পাহাড়ের উপরে একটা বানাতো যাতে শত্রু না পৌঁছতে পারে। তারপরে শত্রুগুলো মারা গেল, তারাও মারা গেল, মাঝখান থেকে আমরা ট্যুরিস্ট হয়ে ওইখানেতে হাঁক পাঁক করতে করতে গিয়ে একটু ঘুরে আসছি। এখন ওদের লাভটা কি হলো? কত লোক মারা গেছে ওইটা বানাতে, কিন্তু এমনভাবে বানাবে যাতে শত্রু না আসতে পারে, পাহাড়ের গায়েতে করে সব করলো। কতদিনের জন্যে? কয়েকদিনের জন্যে মাত্র। তার মধ্যে একটা বড় ঘর করে সেজে গুজে ও বসতো, কোমরে একটা তরোয়াল নিয়ে, আরও কয়েকটা লোক ওখানে বসতো, বসে হৈ হৈ করে বেরিয়ে সবাই মিলে একে মারছে ওকে মারছে, এই তো কাজকর্ম বলতে ওইগুলোই ছিল। এখন তাহলে দাঁড়ালোটা কি? এই রাজা বলো আর এইসব বলো, তাহলে দাঁড়ালোটা কি? কিছুই না। এখন এই যে বলছে চায়নাতে নাকি প্রচুর সোনা পাওয়া গেছে মাটির নিচে। এখন মাটি প্রকৃতির মধ্যে এত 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 সব রয়েছে, ওর থেকে একটুখানি নিয়ে এসে সেইটা ঘরেতে রেখে আমি বড় লোক এই মনে করার কি মানে? এত কোটি কোটি জায়গায় সমস্ত সোনা টোনা পড়ে আছে, তার ঠিক নেই। এইটাই হচ্ছে আমার যে বিচার যখন করছি কি হবে এটা দিয়ে। আমার যেটা প্রয়োজন সোনা নয়, আমার যেটা প্রয়োজন ওই অর্থ নয়, আমার যেটা প্রয়োজন ওই পাওয়ারটা নয়, মর্যাদাটা নয়, যেটা প্রয়োজন সেটা হচ্ছে আনন্দটা। আনন্দের সঙ্গে একটা শান্তি, আমার একটা শান্তির সঙ্গে আনন্দ, তো সেইটার জন্যে আমাকে যেতে হবে। অসত্যই সত্য, ফল দুদিনে। ঠাকুর সঙ্গে সঙ্গে উদাহরণ দিচ্ছেন, অশ্বত্থ গাছ সহজে মরে না, সেজন্যে বললেন অশ্বত্থ গাছটাই হচ্ছে সত্য, মানে অনেক দিন থাকে, আর ফলটা দুদিনের। ফল আর গাছটার মধ্যে যদি আমরা কম্পেয়ার করি তখন দেখা যাবে অশ্বত্থ গাছটাই অনেক দিনের থাকে আর ফলটা বেশি দিন থাকে না। তো ব্রাহ্মভক্ত বলছে কাম ক্রোধ রিপু রয়েছে, কি করা যায়?
ঠাকুরের এই যে শিক্ষাগুলো এত সোজা, তখন লোকেরা বলবে তুমি এইটা খেও না, ওইটা এ করো না, এতদিন গিয়ে জলের মধ্যে দাঁড়িয়ে থাকো, অমুক জায়গায়, কোনো কিছু বলছেন না। উনি শুধু বললেন মোড় ফিরিয়ে দাও। ভগবান শ্রীরামকৃষ্ণের কথাগুলো এত সহজ কিন্তু এত এফেক্টিভ, সেই জন্যে মানুষ ঠিক নিতে পারে না যদি কঠিন কিছু না হয়। এমন আমাদের সেই পুরুলিয়া স্কুলে যখন ছিলাম, তো গ্রাম থেকে লোকগুলো আমাদের ওখানে ওই ডাক্তারবাবুর কাছে আসতো, এসে রোজ একটা ঝগড়া করতো। কি ব্যাপার? তখন যে আপনাদের ডাক্তারটা ভালো নয়, কিছুতে আমাদের দেখে না, গরিব বলে আমাদের দেখে না। কি হলোটা কি? তা আমরা গেলাম, ডাক্তারবাবু কী হয়েছে? বলে আরে ওর কিচ্ছু হয়নি, একটুখানি হাতে ব্যথা হয়েছে, ও বলছে ইঞ্জেকশন দাও। আচ্ছা কী ইঞ্জেকশন দিই ওকে? আচ্ছা ইঞ্জেকশন না দিলে ওর মনে হচ্ছে না যে ডাক্তারবাবু ঠিক ঠিক চিকিৎসা করলো। ডাক্তারবাবু বলছে ইঞ্জেকশানই যদি নেবে একটা ব্যথা পাওয়ার জন্য, নিজে নিজে ফোটা না, একটা আমার কাছে আসার কি দরকার? তবে হ্যাঁ, ওই গিয়ে একটা যদি পেরেক নিয়ে নিজের গায়ে ফোটাও, তারপরে আমি ইঞ্জেকশনটা দিয়ে দেবো, সেটা ঠিক আছে, কেননা টিটেনাস দিতে হবে। এখন ওর কিচ্ছু হয়নি, একটুখানি হাতে ব্যথা করেছে, বলছে ইঞ্জেকশন। ইঞ্জেকশন না দিলে ওর মনে হচ্ছে না ডাক্তার ডাক্তারি করছে। আমাদেরও তেমনি অনেক যখন বলে ঘুরে ঘুরে এইখানে একটা ছবি তোলো, ওইখানে গিয়ে শুয়ে পড়ো, এইখানে একটু নানান রকম করবার, নানান নামগুলো সমস্ত এত বড় বড় নাম, সেই সমস্ত বলে টোলে টায়ার্ড হয়ে, আর অনেক টাকা অবশ্য ইন্স্যুরেন্সের থেকে গেল, প্রিমিয়ামটাও একটু বেড়ে গেল, কিন্তু যা হোক করে টোরে খুব খুশি না, খুব ডাক্তারকে দেখানো হলো। আর কোনো ডাক্তারের কাছে গেলাম, গিয়ে বলে আরে একটু লেবুর জল খাও ঠিক হয়ে যাবে, এ আবার ডাক্তার বলে, তখন রাগ হবে। আর ঠাকুরের ঠিক তাই, ঠাকুর হচ্ছেন এত সোজাভাবে বলছেন, ভগবান তো তুমি আছোই, শুধু হচ্ছে তোমার ওপরে একটা ছাপ পড়েছে, ওটা সরাতে হবে। তো কি করতে হবে? কাম, ক্রোধ, লোভ, মোহ, মাৎসর্য ইত্যাদি এই যে সব রিপুগুলো রয়েছে, তো এই রিপুগুলোকে টার্ন করে দিতে হবে, ঘুরিয়ে দাও। এখন আমি একটা লোক, খুব নিরীহ টাইপের লোক, হঠাৎ করে তার প্রতিবেশীরা দেখছে লোকটি রোজ চিৎকার করছে, চেঁচামেচি করছে, তারপরে বাড়িতে সমস্ত বাটি ঘটি ছুঁড়ে ছুঁড়ে ফেলছে। তা একদিন পাড়ার একজন বৃদ্ধ ওকে জিজ্ঞেস, হ্যাঁ রে তুই তো এত শান্তশিষ্ট ছেলে ছিলি, এখন অতটা তো রেগে গেছিস কেন বাবা? তখন বলছে, ও না না কাকু রাগিনি, আসলে আমি ভীমের পাঠ করবো তো, তাই একটু প্র্যাকটিস করছি। এখন অফিসে নাটক হবে, সে ভীমের পাঠ করবে, তো ভীম তো একটু গদা টদা নিয়ে, এখন ওর ভেতরে রাগ আসে না, ওই জন্য রাগটা প্র্যাকটিস করছে। এখন আমারও সেই রকম, আমরা আসলে খারাপ একজনও নয়, কিন্তু ভুল করে ওই নাটক করবে বলে প্র্যাকটিস করছে। এখন যেই মুহূর্তে আমরা বুঝতে পারবো যে এই যে কাম, ক্রোধ, লোভ, মোহ, এগুলো তো আমার সঙ্গেই রয়েছে, মনের মধ্যে রয়েছে, কোথায় ফেলবো একে, চলো একে নিয়েই যাই ভগবানের দিকে। কীরকম? তখন ঠাকুর বলছেন, যারা ঈশ্বরের পথে বাধা দেয় তাদের উপর ক্রোধ। তো ক্রোধ যে রাগ যে হবে, সে রাগটা কার উপর? ঈশ্বরের পথে যিনি বাধা দেবেন। না না না, ওইসব করতে হবে না, এগুলো সব, এগুলো প্রচুর লোক আছে যারা ওই বুদ্ধি দেবে, তখন তাদের উপর রাগ করে না, আমি তোমার সঙ্গে নেই। তাকে পাবার জন্যে লোভ, যে রামপ্রসাদ পেয়েছে, কমলাকান্ত পেয়েছে, সবাই পেয়ে গেল, আমি কেন পাবো না? তাকে লোভ করা। আমার আমার যদি করতে হয় তাকে নিয়ে, আমার কৃষ্ণ, আমার গোপাল, আমার ঠাকুর, এই আমার আমার যদি করতে হয় তাকে নিয়ে। যদি অহংকার করতে হয় তো বিভীষণের মতো, যে মাথা আমি রামের কাছে নুইয়েছি, এ মাথা আমি আর কারুর কাছে নোয়াবো না। তা আমি একমাত্র ভগবানের কাছেই মাথা নত করব, কারুর কাছে করব না। অহংকার যদি করতে হয় তো অহংকারও থাকলো, ক্রোধও থাকলো, লোভও থাকলো, সব কিছু আছে, আমি শুধু সেটাকে ভগবানের দিকে ঘুরিয়ে দিচ্ছি। আমি ঈশ্বরের সন্তান, আমার কোনো ক্ষতি হবে না, এই প্রচণ্ড একটা বিশ্বাস। তখন ভগবান স্বামী বিবেকানন্দ বলতেন যে তোমরা আমাকে নিয়ে চিন্তা করো না, যিনি আমাকে রক্ষা করেন, এই সূর্যের ওপরে সূর্যের নিচে কোনো শক্তি নেই যে আমাকে কোনো ক্ষতি করে, আমাকে নিয়ে চিন্তা করো না। No power above and below the sun can do any harm to me, because the protection that I am getting, তিনি হচ্ছেন ভগবান শ্রীরামকৃষ্ণ।